ভালো না, দেখতে অনেক অসুন্দর। ওই লইল হাতে ভালো হাতে পাইছিল, উনি হাতে লইল।
দাদা আজকে
হাতের ভাই রব ভাই তখন আসলো না, কারণ কি? এত দেরি করা উচিত? লাঞ্চে যাবে, লাঞ্চ নিয়ে আইসা পড়বে। কর্মস্থলকে মালিকের জন্য, কর্মীরা ভালো কাজ করবে, প্রমোশন হবে, তারা ভালো বেতন পাবে, তাদের জন্য কর্মস্থল। আর এরা মনে করে টাইম পাস, টাইম পাস করে লাভ লস কার হবে? ওই স্টাফের হবে।
মনে করে থানা থানা চাচা চৌকিদার থানায় আমাদের।
এটা কোনো কথা হইতে পারে?
আর কি স্যার?
যাবে, একটু দেরি হোক, একটু আগে আসুক, চলে আসবে।
আর কি তো কল দিতেছি, কল ধরে না, জল দিলে ফোন আমার কি জানি কই।
আর মনে হয় খোঁজ থাকে না, বেহুশ হয়ে পড়ে। হ্যাঁ ফারুক ভাই, আপনার কাজ কি নিয়া? আপনার সোলার চাল মাপা লাগবে, কুইক।
কি
সোলার চাল মাপেন, সোলার চাল,
কি কয়?
সোলার চালটা মাপেন ভাই।
আর কি করবে?
সোলার চাল ইমার্জেন্সি মাপতে হবে। আপনার যেমন ভালো কাজে পাই না আরো, যাকে এরা খুব ভালো কাজে পাওয়া যায় না, খেয়াল রাখো না কেন।
এই যে
মুরব্বী লোক আমাদের ভালো কাজের সামনে থাকে, নিয়ম তো এইটা নাকি?
আরে মুরব্বী লোক, আমি সহি দেখি না কোন ফাঁক দিয়ে কই যায়,
এটা আমরা চেষ্টা করি সবসময় কাছাকাছি রাখতে, দূরে দূরে থাকে কেন? কারণ কি?
কারণ ওই যে আর ভালো লাগে দূরে থাকতে।
কেন
এখন কত হইলো?
এটা বাজার কমপ্লিট? I ভাই, আলাপ করো, স্যার কি চাচ্ছে দেখাই নাও, দেখাই নাও। তুমি এক একটা জিনিস বলো।
আস্ত জিরা হাফ কেজি,
জিরা হাফ কেজি,
হ্যাঁ সুন্দর করে বলো।
আরং দুধ 500 কেজি,
500 গ্রাম,
500 গ্রাম, আখের চিরা, আখের চিনি। হ্যাঁ, আর এই যে এটা যোগ্য একটা, মাঝিনি দুইটা,
চিনি কয়টা? দুইটা।
হাফ কেজি হচ্ছে আদা, আর তারে ওই যে একটা ডিশ আছে।
আর কি? পরে বাইরে চালটা রেডি করে দেবা, কিন্তু তুমি কি চেনো যে একটা চাল হয় এরপর আরেকটা চাল হয় বাবুর্চি? ওই বাবুর্চি চালটা বের করে দিতে পারবা শরীর?
হ্যাঁ হ্যাঁ, লাফান লাফান, ব্যায়াম করেন ব্যায়াম করেন।
বাবুর্চি চালটা তুমি দিতে পারবা বের করে?
আচ্ছা ঠিক আছে, নাম
তাহলে ওই বাবুর্চি চালটা খুলে দিয়ে আসো, ওইটা ইনস্ট্যান্ট এখনই প্যাকেট করবে, সামনে চাল নাই। ভাই তুমি আছো কেমন?
এই তো দাদা, কি অবস্থা?
তোমার তো অনেকদিন দেখি না, এখন আছো কোথায়? তুমি কাজ করো কি? ওই সাউন্ড থেকে আছো?
না।
সাউন্ড থেকে ভালো। এখন সাউন্ডের তো অনুষ্ঠান হলে পরে চলে, অনুষ্ঠান না হলে তো খুব ভালো চলে না। তুমি ওইখানে দেখো ডাল আছে, ওই ডালটা আনলে জায়গা জায়গায় বসাই দাও, যেটা সব দেখবে ওইটা আনলে ওইটা থেকে বসাই দাও।
বসাই দাও। এখন রব্বারে খুঁজে কি করে ওনার এত তত্ত্বটা পড়ে রয়েছে খালি, উনি খেয়াল করে যে আমার কাউন্টারের অবস্থা কি হবে, আমি এত সময় বাইরে থাকলে ওনার কাছে কি এত টাকার মালপত্র কে গুছিয়ে রাখবে ওনার? রাখে তুমি এই ব্যাপারে ওনারা বুঝিয়ে বলে দিও যে আপনি এইগুলি করেন না, সমস্ত দায়িত্বহীন হইয়েন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আপনি একজন দায়িত্ববান কর্মী হইয়া আপনি এত সময় বাইরে কাটান, আপনার জিনিসপত্র কে খুঁজে রাখবে, কে এই জিনিসপত্রের যত্ন করবে?
এটাই এটাই।
এখানে অনেক টাকার মাল, ওগুলো যত্নে রাখা দরকার না? আর ভাই ভাই এই কারে দিয়ে করাবো আমি, সেই লোকেই তো নাই।
এই যে আমাদের সিরে মুড়ি হারাই যায়, এবার এনে থুই দেয় না তো হারাইবি।
কয়েকদিন আগে একটা মাল ভুল আসছে, তো আলাপ করে নিয়ে ওগুলো শুক্রবার তো আজকে আলাপ করতে পারবো না, পারবো?
আমি জানি না ভাই।
ভাই ফারুক ভাই, আপনার খেয়াল ধ্যান কোন দিকে থাকে? এই জায়গাটার ভিতরে কিছু কিছু জায়গা ফাঁকা দেখা যায়, মাল দিয়ে বোঝাই রাখেন।
মসজিদের দিকে থাকে লোকটা ভালো।
ভাই বাবু তো চালু রেডি করছে, এক কেজি করে মুখ যেন ভালো সেলাই হয় এভাবে লাগাই দেন, খালি ফলো রাখেন, যা বলি সেই কাজের দিকে।